নমস্কার দর্শক এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে আসতে চলেছে গভীর নিম্নচাপ যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সঙ্গে ঘন্টার সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকাজরও বাতাস বইতে পারে আজ ও আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝড় বৃষ্টি নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন প্রিয় দর্শক আজ সাত তারিখ রবিবার আসুন প্রথমেই দেখে নেব আজ বিকাল বা রাতের দিকে আবহাওয়া কোথায় কেমন থাকতে চলেছে তো দর্শক দেখুন এই মুহূর্তে উত্তরবঙ্গের মালদা দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর দার্জিলিং শিলিগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার কোচবিহার এই জেলাগুলির আকাশে ভয়ঙ্কর কালো মেঘে আকাশ ঢেকে রয়েছে এবং ইতিমধ্যেই এই বেলটিতে সহ ভারী বৃষ্টি চলছে বাদ বাকি সমস্ত জেলার আকাশ পরিষ্কার রয়েছে দর্শক বুঝতেই পারছেন এই রয়েছে আকাশের পরিস্থিতি এক নজরে দেখে যাক আগামীকাল কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা আকাশ সকালের দিকে পরিষ্কার থাকবে তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে মালদা দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর এর পাশাপাশি এদিকে শিলিগুড়ি দার্জিলিং আলিপুরদুয়ার কোচ বিহার এই সমস্ত এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে দেখুন এদিকে কোচবিহার শীতলকুচি দিনহাটা আলিপুরদুয়ার শ্রীরামপুর ধুবরি এই জায়গাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি জলপাইগুড়ি ধুপগুড়ি অডলাবাড়ি শিলিগুড়ি এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু ইসলামপুর করনদিঘি দিঘি এই জায়গাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতেও পারে নাও হতে পারে তবে এদিকে করনদিঘি মেনাপুর রায়গঞ্জ হরিশ্চন্দ্রপুর গঙ্গারাম সুলতানপুর এই পাঁচটি জায়গায় বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট এর পাশাপাশি মালদা এই এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে সিলেট ময়মনসিং ঢাকা রংপুর এর পাশাপাশি চিটাগং কুমিল্লা এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এদিকে দেখুন সিলেট মৌলভীবাজার লাখাই ময়মনসিং সরিষাবাড়ি বিশম্বরপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব ভারতের ক্ষেত্রে শিলচর এর পাশাপাশি আইজল ত্রিপুরা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে তবে এদিকে ত্রিপুরার আগরতলা অমরপুর আমবাচা এখানেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এদিকে আইজল শিলচর এই দুটি জায়গা কিন্তু বজ্রবিদ্যুৎস ভারী থেকে অতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন পরবর্তী সময়ে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বিশেষ করে উপকূলবর্তী এলাকা এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা এর পাশাপাশি পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর এই চারটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন খড়গপুর এর পাশাপাশি বেলদা বালিচক এখানে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টি হতে পারে এবং নাও হতে পারে এর পাশাপাশি এদিকে জলেশ্বর এদিকে দিঘা কাথি মন্ডরমনি এই জাগুলিতে বজবদুশ গুড়িগুড়ি বৃষ্টি সম্ভাবনা রয়েছে এদিকে দক্ষিণ 24 পারগনা আর বারুইপুর জয়নগড় মাজিলপুর গোসাবা নামখানা হলদিবাড়ি এখানেও মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় থেকে তাদের পরবর্তী সময় কোতাকahuan বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রাতের দিকেও কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তো দর্শক বুঝতেই পারছেন সোমবার 8 তারিখে কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে ব্যবসা গুমাড় কিন্তু বজায় থাকবে এর পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে যদি দুপুরের দিকে দেখি তাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে দুপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টি হবে মালদা দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর শিলিগুড়ি দার্জিলিং আলিপুরদুয়ার এই কটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে চিটাগং বিভাগে বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাদারি বৃষ্টি হতে পারে এদিকে চিটাগং মহেশখালী কুতুবদিয়া থানচি এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি সমস্ত জেলার আকাশ পরিষ্কারই থাকবে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি রাতের দিকে দেখি তাদের রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রাতের দিকেও কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি পরিমাণ রাতের দিকে কমে যাবে এদিকে বাংলাদেশের রংপুর সিলেট ময়মংসিং এই তিনটি বিভাগের কোনো কোনো জেলাতে সহ খুবই হালকা বৃষ্টি হতে পারে নাও হতে পারে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই মঙ্গলবার নয় তারিখ দক্ষিণবঙ্গে সকালের দিকে সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে উত্তরবঙ্গের মালদা দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর এর পাশাপাশি শিলিগুড়ি দার্জিলিং আলিপুরদুয়ার কোচবিহার এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মালদাতে দেখুন মালদা পর্ষা রাজমহল এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস খুবই হালকা বৃষ্টি হতে পারে তবে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর বালুরঘাট রায়গঞ্জ মিনাপুর হরিচন্দ্র করণ দিঘি এখানে সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে কিষানগঞ্জ ইসলামপুর এর পাশাপাশি দিকে শিলিগুড়ি নকশালবাড়ি দার্জিলিং জলপাইগুড়ি ধুপগুড়ি এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ধূপগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা শ্রীরামপুর ধুবড়ি এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে তবে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুর দিকে দক্ষিণবঙ্গের কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন দুপুরের দিকেও দক্ষিণবঙ্গে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে উপকূলবর্তী এলাকাগুলিতে মেঘলা আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টি হতে পারে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর বিষ্ণুপুর কেওয়াতলা জয়নগর মাজিলপুর ডায়মন্ড হাওড়া শ্যামপুর এই ছটি জায়গায় সহ খুবই হালকা বৃষ্টি হতে পারে এর পাশাপাশি কুলপি কাকদ্বীপ রায়দিঘি নামখানা এদিকে প্রেশারগঞ্জ গঙ্গাসাগর এই জায়গাগুলিতেও সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দীঘা কাথি মন্দারমণি এর পাশাপাশি এগ্রা মোহনপুর বাতাগাঁও জলেশ্বর দাতন এই জায়গাগুলিতেও বৃষ্টি হতে পারে তবে ভগবানপুর বাসকুল ময়না পিংলা এই জায়গাগুলিতেও খুবই হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি তবে খড়গপুর বেলি বালিচক পাঁচকুড়া কোলাঘাট বাগনান এখানেও বজ্রবিদ্যুৎসব মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে তবে পুরুলিয়া জেলাতেও মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা গুঁড়িঘুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি সমস্ত জেলার আকাশ পরিষ্কারই থাকবে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি পরবর্তী সময় দেখি পরবর্তী দিকেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই মঙ্গলবার তারিখ দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার নাও হতে পারে তবে দেখুন এদিকে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে দুপুরের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন দুপুরের দিকেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টি হতে পারে নাও হতে পারে তবে যদি রাতের দিকে দেখি কারণ রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রাতের দিকে বেশ ভালোই বৃষ্টি রয়েছে এদিকে আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি জলপাইগুড়ি ধূপগুড়ি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা দিকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে সিলেট সিং এই দুটি বিভাগে বজ্রবিদ্যুৎ হালকা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে এদিকে মৌলুইবাজার সিলেট এর পাশাপাশি এদিকে হাবিবগঞ্জ এদিকে মৌলুইবাজার বাগমারা বিশম্বরপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে এদিকে ময়মনসিংহ সরিষাবাড়ি চর রাজপুর এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে রংপুর বিভাগের ক্ষেত্রে দিকের এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে এর ক্ষেত্রে দেখুন এর ক্ষেত্রে খাগড়াছড়ি ফটিকছড়ি উপজেলা এই দুটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে শিলচরে পূর্ব ভারতের ক্ষেত্রে দেখুন পূর্ব ভারতের ক্ষেত্রে শিলচরে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে শিলচর এর পাশাপাশি পাশাপাশি জল এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে তেজপুরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক বুঝতেই পারছেন মঙ্গলবার ন তারিখেও কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে বুধবার দশ তারিখে কেমন কি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেই আপডেটটা আপনাদের জানিয়ে দিই তো দেখুন বুধবার দশ তারিখে গিয়ে যদি দেখি তাহলে বুধবার দশ তারিখে গিয়ে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন বুধবার দশ তারিখে কিন্তু ভালোই বৃষ্টি রয়েছে এদিকে দক্ষিণবঙ্গের দেখুন দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর জয়নগরপুর হলদিয়া গোসাবা তমলুক উলবেরিয়া কোলাঘাট এই জায়গায় বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে যদি ভেতরের দিকে দেখি ভেতরের দিকে ডায়মন্ড হাবরা মহিষাদল শ্যামপুর তমলুক বিষ্ণুপুর বারুইপুর কেয়াতলা জয়নগর মাজিলপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্য হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন দিকে নামখানা প্রেসারগঞ্জ এদিকে রায়দিঘি কাকদ্বীপ এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে গোসাবাগ কুমিরমারি সুন্দরবন এই জায়গাগুলিতেও দিকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন এদিকে উপকূলবর্তী এলাকা এদিকে দিঘা কাতি মন্দারমণি ভেতরের দিকে দেখুন মোহনপুর বাসকুল এর ভগবানপুর সবং ময়না মহিষাদল তমলুক এই কটি জায়গায় সহ হালকা দিকে মাঝারি বৃষ্টি হবে তবে যে ঝেপে ভারী বৃষ্টি হবে তেমনটা কিন্তু নয় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে চাকুলিয়া ঝাড়গ্রাম গোপীবল্লভপুর এখানেও বজ্রবিদ্যুৎ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে পুরুলিয়া জেলার ক্ষেত্রে দেখুন পুরুলিয়া জেলার ক্ষেত্রে বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এদিকে বলরামপুর পুরুলিয়া হুরা রঘুনাথপুর এখানে হালকা দিকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি আসানসোল চিত্তরঞ্জন সোনামুখী বাঁকুড়া এই জায়গাগুলিতেও বজ্রবিদ্য হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বর্ধমান জেলার ক্ষেত্রে দেখুন বর্ধমান জেলার ক্ষেত্রে বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্য হালকা দিকে মাঝারি বৃষ্টি হবে এদিকে বর্ধমান খন্দ ঘোষ পাত্রসায়ের সোনামুখী ভাতার মন্তেশ্বর মেমোরি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি সম্ভাবনা রয়েছে দুপুর পরবর্তী সময়ে তবে দেখো এদিকে ঘুষকরা মঙ্গলকোট বোলপুর ইলামবাজার নানুর কেতুগ্রাম কাটোয়া এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে সারা দিন যে লাগাতার বৃষ্টি হবে সেটা কিন্তু নয় মাঝে মধ্যে বৃষ্টি হবে আবার কিন্তু বৃষ্টি কমেও যাবে তবে দুপুর তিনটে নাগাদ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এদিকে মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে দেখুন মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে বেলডাঙ্গা বহরমপুর দমকল আজিমগঞ্জ জঙ্গিপুর রামপুরহাট এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে যদি ভেতরের দিকে দেখি তাহলে এদিকে গোকর্ণা এর পাশাপাশি বেলডাঙ্গা এদিকে হরিহরপাড়া দমকর জলঙ্গি এর পাশাপাশি মুর্শিদাবাদ বহরমপুর এদিকে সাগরদিঘি খাড়গ্রাম এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে লালগোলা জঙ্গিপুর ধুলিয়ান আমরাপাড়া রামপুরহাট এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি দুমকা সিউড়ি চিত্তরঞ্জন এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ উৎস হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন নদীয়া জেলার ক্ষেত্রে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে নদীয়ার দেখুন কৃষ্ণনগরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা গুড়িগুড়ি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে তো দর্শক বুঝতেই পারছেন বুধবার দশ তারিখের পরে গিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু আবারও বেড়ে যাবে এর পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে দেখুন খুলনা বরিশাল কলাপাড়া চিটাগং কুমিল্লা ঢাকা এই জায়গাগুলিতে সহ হালকা দিকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকাঝড়ও বাতাস বইতে পারে তবে রাজশাহী কালা এর পাশাপাশি মহাদেবপুর বগরা সরিষাবাড়ি এই বেলটিতে বিক্ষিপ্ত উত্তর বাংলার ক্ষেত্রে শিলিগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার এই জায়গাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট এই যে বর্ডার লাগোয়া যে এলাকাগুলি রয়েছে এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মালদা রাজমহল পর্ষাতে কিন্তু বজ্রবিদ্যস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে দর্শক বুঝতেই পারছেন বুধবার দশ তারিখে কিন্তু বেশ কিছু এলাকা কিন্তু বৃষ্টি রয়েছে এদিকে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকা এবং পশ্চিমের দিকে এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং বাংলাদেশের ঢাকা খুলনা বরিশাল এই তিনটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং রাজশাহী রংপুর এই দুটি বিভাগেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে তবে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তবে দেখুন রাতের দিকে কিন্তু সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে তবে এদিকে সিলেট শিলচ এই দুটি জায়গা কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন এদিকে সিলেট লাখাই মদন কিশোরগঞ্জ বিশম্বরপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে শিলচরে কিন্তু হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে এদিকে তেজপুর ইটানগর এদিকে ডিব্রুগড় এই বেলটি জুড়েও কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং অতি ভারী বৃষ্টিরও সম্ভাবনা কিন্তু রয়েছে তো দর্শক বুঝতেই পারছেন বুধবার দশ তারিখেও কিন্তু বৃষ্টি রয়েছে যদি বৃহস্পতিবার এগারো তারিখে দেখি তাদের বৃহস্পতিবার এগারো তারিখে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেই আপডেটটা আপনাদের জানিয়ে দিই তো দেখুন বৃহস্পতিবার এগারো তারিখে গিয়ে যদি দুপুরের দিকে দেখি তাদের দুপুরের দিকে কিন্তু বৃষ্টি রয়েছে এদিকে দক্ষিণবঙ্গের দেখুন সমস্ত জেলাগুলিতেই বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা কলকাতা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর বাঁকুড়া ঝাড়গ্রাম পুরুলিয়া দুই বর্ধমান বীরভূম নদিয়া মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু শিলিগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার এই এলাকাগুলিতেও কিন্তু মেঘলা আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের চিটাগঞ্ বিভাগে দেখুন চিটাগং বিভাগে মহেশখালী চিটাগং কুতুবদিয়া থানচি এই এলাকাগুলিতে বজ্রবিদ্য হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এদিকে খুলনা বরিশাল কলাপাড়া ঢাকা কুমিল্লা মেহেরপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ